Good morning, Jai Hind. আমি Sourav, life changing physical academy, West Bengal, Hooghly. তো এখন ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবলের যারা 30 তারিখে এক্সাম দেবে, তারা কিন্তু রীতিমতো আমার এখানে কিন্তু অনেক আগে থেকে প্র্যাকটিস শুরু করে দিয়েছে। কারণ পড়াশোনার চাপটাও রাখতে হবে, তার সঙ্গে কিন্তু প্র্যাকটিসও করতে হবে, কারণ মাঠের টাইম কিন্তু খুব কম পাওয়া যাবে। যেমন WBKPSI হয়েছে, সেরকমই কিন্তু কনস্টেবলেরও আমরা মাঠের টাইম কিন্তু খুব কম পাবো। যারা ভাবছেন যে আমার একাডেমিতে আসবেন, আবাসিকের ব্যবস্থা আছে, আসতে পারেন। এবং মাঠ পাস করার পরে আবাসিকে যারা আসছেন তাদের কিন্তু এক্সট্রা কোনো টাকা লাগে না এখানে। আপনি যে টাকাটা দিচ্ছেন সেটা আপনার আবাসিক খরচা, আর ভর্তির ফিস ছাড়া এক্সট্রা কোনো টাকা লাগবে না। এখানে এলে পরে আপনারা যেটা দরকার, সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে মাঠ পাসের জন্য যেগুলো দরকার, ভালো জিম দরকার, কারণ ওয়েট ট্রেনিং করতে হবে। কারণ যদি পায়ের জোর না থাকে, পেটের জোর না থাকে, শোল্ডারের জোর না থাকে, তাহলে দৌড়ানো যাবে না। সেই জন্য আপনি এখানে জিম পেয়ে যাচ্ছেন। তার সঙ্গে আপনি ফিজিও পাচ্ছেন, কারণ যখনই আপনি দৌড়াবেন তখন নি পেন, ব্যাক পেন এগুলো হবে, তার জন্য ফিজিওথেরাপিস্ট রয়েছে, সেটা পেয়ে যাচ্ছেন। তার সঙ্গে আপনি এখানে কি পাচ্ছেন, ভালো ডায়েট পাচ্ছেন। যেহেতু আমার নিজস্ব জিম সেন্টার, আপনি ভালো ডায়েট পাচ্ছেন। ভালো ডায়েট ছাড়া কিন্তু ভালো পারফরমেন্স হবে না। হাইট, ওয়েট, চেস্টের প্রপার মেজারমেন্ট পেয়ে যাচ্ছেন। আর শুধুমাত্র 200 মিটার ট্র্যাকে রান নয়, 400 মিটারের মাঠ রয়েছে আমাদের, 200 মিটারের মাঠ রয়েছে, যেখানে আমি যে মাঠে প্র্যাকটিস করাচ্ছি এখন। এছাড়া বালিতে নিয়ে আলাদা রান করাবো। এই পুরো সুযোগ সুবিধাগুলো পাবেন। বিশেষ করে হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কোনো ফিজিক্যাল একাডেমির নিজস্ব জিম, যোগা, ফিজিওথেরাপি নেই, যেটা রানের জন্য সব থেকে ইম্পর্টেন্ট। আর সব থেকে বড় কথা, একটা কথা বলে রাখি, যত আপনারা ভিডিও, যেসব ভিডিও দেখছেন, একদম যে অনার সে কিন্তু এসে মাঠে নেমে ট্রেনিং করে না, সে শুধু বলে ক্যামেরার সামনে। আলাদা একটা ছেলে রাখা রয়েছে, ট্রেনার রাখা, সে শুধু ট্রেনিং করায়, বা আলাদা স্যার ম্যাডাম হয় তারা। কিন্তু এই ফিল্ডে আমি নিজে থেকে ট্রেনিং করাই। তো এখানে প্রপার গাইডলাইন আপনি পাবেন যে কিভাবে দৌড়ালে পরে 200 মিটার ট্র্যাকে 1600 মিটার টাইমের মধ্যে কমপ্লিট করা যাবে বা 800 মিটার টাইমের মধ্যে কমপ্লিট করা যাবে। প্রপার গাইডলাইন, টেকনিক্যালি, স্ট্রেংথ, দম সবটা এখানে পাবেন। অতি শীঘ্রই যোগাযোগ করুন, সিট খুব কম রয়েছে। আর এখন কিন্তু আমার কাছে কনস্টেবল আর এসআই ছেলে মেয়েরাই কিন্তু দৌড়াচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এর সঙ্গে আমি আরো অনেক ভিডিও আপলোড দেবো, যেগুলোতে আপনাদের কারো ওজন বেশি থাকলে কিভাবে কমাবেন কম সময়ের মধ্যে, বা ওজন কিভাবে বাড়াবেন, হাইট বাড়ে কিভাবে দাঁড়াবেন, ডায়েট প্ল্যান কিভাবে, প্রত্যেকটার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, জয় হিন্দ। তো এটা পুরোটাই কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল আর এসআই এর batch. Ready, go, ready, go, go, go.
Go! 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 ঘুরে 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 একই জায়গায় যাচ্ছে না, সামনে দেখ, পিছনে টিম আছে দেখ।
হ্যাঁ হ্যাঁ।
Stop! Go! যতটা পারবি অতটাই করবি, ঠিক আছে? যেখানে অসুবিধা হবে ছেড়ে দিবি, শরীর খারাপ করবি না, ঠিক আছে তো?